আমার এই বিভিন্ন এলাকা থেকে ফোন করে কয় মাসুদ সাহেব আপনি আমি বললাম জি কয় আমার এলাকার অমুক গ্রামের অমুক দোকানে মাদক বিক্রি হয় আমি বললাম আপনারা পঞ্চাশ জন যান কয় বাই পারবো না আপনি তো ওসিকে বলেন আপনি বলেন ওসির দায়িত্ব আছে কিন্তু ওই এলাকার পঞ্চাশ জন মুসলমান ইমানদার যেটা আল্লাহ নির্দেশ নামাজের মতো তাহান বিরলি হত্যা ক ভালো কাজে নামাজের জন্য যেমন ডাকবা আবার অন্যায় কোনো কাজ দেখলে তোমরা প্রতিরোধ করে তোলবা আল্লাহ সুবহানাহু তাআলা বলেন তাআনু আলাল বিররি ওয়াতাকওয়া ভালো কাজে পরস্পর পরস্পরকে সহযোগিতা করো ওয়ালা আলাল ইসমি ওয়ালুদন অন্যায় কাজে সহযোগিতা তো নাই চুপ করে থাকলে হবে না কয় যে আমি জামেলার মধ্যে নাই আল্লাহ তালা কি জামেলা দেখে চুপ থাকতে বলছেন না অসহযোগিতা করতে বলছেন ওয়ালা তাআনু সহযোগিতা করবা না মানে অসহযোগিতা করো আলাল ইসমি ওয়ালুদন গোনহার কাজে অন্যায়র কাজে অপরাধের কাজে তাহলে আমার এলাকায় যদি আমি জানি বিক্রি হয় মাদক খায় কিছু যুবকেরা না গোমরা এর দিকে পড়ে কারো প্রতারণার শিকার হয়ে তাহলে মাদককে উখাত করার জন্য মুসল্লিদের নামাজে ডাকার মতো করে মাদক উত্থাতের ভূমিকা আমাদের নিতে হবে না হবে না না হবে না এটা সবাই মিলে আমরা দায়িত্ব নিচ্ছি এটা হলে খালি পুলিশের কাছে